নানা আয়োজনের মধ্য দিয়ে ঢাকার দোহারে প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার নিকরা এলাকায় অবস্থিত মাল্টি স্পোর্টস এরিনায় দিনব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ট্র্যাক ও নানা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা অংশ নিয়ে শিক্ষার্থীরা তাদের শারীরিক দক্ষতা ও খেলাধুলার নৈপুণ্য প্রদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সদস্যগণ। দিনব্যাপী নানা আয়োজনে আনন্দঘন পরিবেশে প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। আগামী 5 ফেব্রুয়ারি শনিবার স্কুলটির নিজস্ব ক্যাম্পাসে দিনব্যাপী পিঠা উৎসব ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকেরা।